এখানে আসলে ফ্রেশ আছে আর সবগুলি দেশি গরু এই কারণে এখানে আসা আর কি আসন্ন কুরবানির ঈদকে সামনে রেখে সম্পূর্ণ প্রাকৃতিক খাবার খাইয়ে মোটা করণের মাধ্যমে ক্রেতা সাধারণের জন্য শতাধিক গরু প্রস্তুত করেছে চট্টগ্রামের সুপরিচিত অ্যাগ্রো এজিএস অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ ভারত বা দেশের বাহির থেকে গরু না আয়নে দেশি গরুকে সঠিক লালন পালনের মাধ্যমে কোরবানির সকল পশু নিয়ে হাজির এগ্রো নগরের বাকলিয়া কল্পলোক আবাসিক এলাকায় গড়ে ওঠা এজেস এগ্রো যেখানে ছোট ও মাঝারি পরিবারগুলোর চাহিদার কথা মাথায় রেখে সব সাইজের গরু রাখা হয়েছে অর্থাৎ ষাট হাজার থেকে শুরু করে দুই লাখ টাকার গরু পাওয়া যাবে এই এগ্রোতে শহুরে জীবনে গরু নেওয়ার পর সেটি কোরবানের আগদিন অব্দি দেখভাল করা কেনার পর পরিবহন নিয়ে ঝামেলায় থাকেন ক্রেতারা তবে এখান থেকে গরু কিনলেই সেই মাথা ব্যথা দূর হবে এক নিমিষেই এজে এগ্রো থেকে গরু কিনলে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি এবং গরু রাখা ও চুরি হওয়ার ভয় নেই কারণ কোরবানির আগের রাত অব্দি খামড়েই রাখা যাবে গরু তাই লালন পালন ও গরুর খাবার দাবার নিয়ে চিন্তার কোনো কারণ নেই এছাড়াও থেকে নিয়ে গরু দেখতে গেলে খামারের সামনে রয়েছে পর্যাপ্ত পার্কিং সুবিধাও আমাদের এখান থেকে কাস্টমাররা প্রায় এক মাস বা দুই মাস আগে গরু কিনে কারণটা হচ্ছে আমাদের এখানে রাখা যায় অর্থাৎ এখানে গরু কিনলে আলাদা করে বাড়তি কোনো খরচ দিতে হয় না যে এক মাস এখানে থাকবে গরুটা এক সপ্তাহ এখানে থাকবে বা দশ দিন থাকবে এটার জন্য আমরা বাড়তি কোনো খরচ নিই না খাবার খরচ লেবার খরচ এগুলো আমরা কোনো কিছু নিই না এটা সম্পূর্ণ আমরা ফ্রি দিয়ে থাকি এই কারণে আমাদের থেকে গরু বাজারে বিক্রি হওয়ার আগেই আমাদের বিক্রি হয়ে যায় এ হচ্ছে বিষয় আরও অনেকগুলোর বিষয়ের কারণে এখান থেকে গরু কিনে যেমন আমাদের এখানে আরেকটা ফেসিলিটিস ফ্যাসিলিটিস আছে গরু কিনলে আমরা ডেলিভারি করে দিই নিজ দায়িত্বে আমরা ডেলিভারিটা করে দিয়ে থাকি আমাদের গাড়ি দিয়ে এবং পাশাপাশি অনেকেই ঈদের দিন কষাই সার্ভিসটা নিয়ে বিভিন্ন ধরনের বিড়ম্বনের মধ্যে থাকে কসাই ঠিক করতে পারে না আমাদের এখানে এই সুবিধাটাও পাবে কেউ আমাদের থেকে গরু কিনলে আমাদের থেকে প্রসেস করে নিয়ে যেতে পারবে ঈদের দিন এই সুবিধাটাও তো যদি বলা হয় অবশ্যই বাজার থেকে আমাদের এখানে কম আমাদের বেসিক্যালি হচ্ছে আমরা দেশি গরুকেই বেশি গুরুত্ব দিয়ে থাকি আমাদের কাছে কাস্টমাররা বেশি আসে এটার কারণেই হাটে গরু কিনতে গিয়ে নানা ঝড় ঝামেলায় পোহাতে হয় তাই ঝামেলামুক্ত গরু কিনতে পেরে এগ্রোগুলোর প্রতি বেশ আগ্রহ ক্রেতাদের বাজারে তো কাদা অনেক বিশ্রী অবস্থা হয় বৃষ্টি হয়েছে তো এখানে আসলে ফ্রেশ আছে আর সবগুলি দেশি গরু এই কারণে এখানে আসে আর কি খামারে গরু এই কারণেই আসছে আর ওদের নিজস্ব লালন পালন করেছে গরুগুলোর হৃষ্টপুষ্ট কোনো অসুখ বিসুখ নাই সামাজিক দূরত্ব পছন্দের রং আকার ও নির্ঝঞ্ঝাট পরিবেশে ভালোমতো ঘুরে ফিরে কোরবানের গরু কিনতে চাইলে আপনিও ঘুরে আসতে পারেন এজেস এগ্রোতে সাইদুর রহমান সাকিব শ্রীজি টোয়েন্টি চট্টগ্রাম